ব্যাংকে টাকা রেখে লস করছেন? এই ৫টি জায়গায় বিনিয়োগ করলে টাকা বাড়বে রকেটের গতিতে। ব্যাংকে টাকা রাখা গরিবদের ভুল নয়, এটা ধনীদের ফাঁদ। যে ৫টি জায়গায় টাকা রাখে ধনীরা আর গরিবরা জানেই না। আপনি কি জানেন ব্যাংকে রাখা আপনার ১ লক্ষ টাকা আগামী বছর আসলে ১ লক্ষ টাকাই থাকবে না? এর ভ্যালু বা ক্ষমতা কমে হয়ে যাবে প্রায় ৯২ থেকে ৯৩ হাজার টাকা। বিশ্বাস হচ্ছে না? এর নাম ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। এটি একটি নীরব ঘাতক, যা আপনার ব্যাংকে অলস পড়ে থাকা টাকার মান কমিয়ে দিচ্ছে। ব্যাংক আপনাকে যে সুদ দেয়, তার চেয়ে দ্রব্যমূল্য বাড়ার গতি অনেক বেশি। তাহলে উপায়? আজকের ভিডিওতে আমি এমন ৫টি লাভজনক জায়গার কথা বলবো যেখানে টাকা রাখলে তা শুধু নিরাপদই থাকবে না, বরং সময়ের সাথে সাথে বহুগুণ বাড়বে। এবং সবশেষে ৫ নম্বর পয়েন্টটি মিস করবেন না, কারণ ওটি হলো বাঙালির সবচেয়ে পছন্দের আর নিশ্চিত লাভের চাবিকাঠি। চলুন টাকার গাছ লাগানো শুরু করি। দেখুন, ব্যাংকে টাকা রাখা খারাপ না, ইমার্জেন্সি ফান্ডের জন্য এটা ঠিক আছে। কিন্তু আপনি যদি ধনী হতে চান তবে ব্যাংক সঠিক জায়গা নয়, কারণ ব্যাংকের ইন্টারেস্ট রেট ইনফ্লেশনকে বিট করতে পারে না, অর্থাৎ বছর শেষে আপনার কেনাকাটার ক্ষমতা কমে যায়। তাই আমাদের এমন জায়গায় টাকা খাটাতে হবে যেখানে রিটার্ন অন্তত ১০-১৫% বা তার বেশি। ১. সঞ্চয়পত্র বা সরকারি বন্ড। এটি সবচেয়ে নিরাপদ। এই অপশনটি তাদের জন্য যারা ঝুঁকি একদমই নিতে চান না, সেটি হলো সরকারি সঞ্চয়পত্র বা বন্ড। যদিও বর্তমানে এর সুদের হার কিছুটা কমেছে এবং নিয়মকানুন কড়া হয়েছে, তবুও ব্যাংকের ফিক্সড ডিপোজিটের চেয়ে এটি এখনও অনেক বেশি লাভজনক এবং নিরাপদ। ৫ বছর মেয়াদি সঞ্চয়পত্রে আপনি প্রায় ১১%-এর কাছাকাছি মুনাফা পেতে পারেন। সব টাকা একবারে বিনিয়োগ না করে ধাপে ধাপে কিনুন, এতে লিকুইডিটি বা টাকার প্রবাহ ঠিক থাকে। ২. ছোট বিজনেস। সব ব্যবসা বড় হতে হয় না। উদাহরণ, Facebook page, online reselling, homemade খাবার, যে কোনো ছোট ব্যবসা। আজ যারা বড় ব্যবসায়ী হয়েছে তারাও একসময় ছোট আকারে ব্যবসা শুরু করেছিল। ব্যাংকে ১ লাখ রাখলে ৬,০০০, ছোট বিজনেসে ১ লাখ রাখলে মাসে ১০ থেকে ২০ হাজারও সম্ভব। ঝুঁকি আছে, কিন্তু না চেষ্টা করলে লাভ শূন্য। ৩. সোনা বা গোল্ড। সোনায় বিনিয়োগ মানে বিপদের বন্ধু। এই অপশনটি আমাদের মা খালেরা যুগে যুগে ব্যবহার করে আসছেন, সেটি হলো সোনা বা গোল্ড। অর্থনীতি যখন খারাপ হয়, টাকার মান যখন কমে যায়, তখন সোনার দাম বাড়ে। একে বলা হয় হেজ আগেনস্ট ইনফ্লেশন। গয়না না কিনে আপনি যদি সোনার বার বা কয়েন কিনে রাখেন, তবে মেকিং চার্জের লস হবে না। ১০-১৫ বছরের ব্যবধানে সোনার দাম সবসময় উপরের দিকে থাকে। এটি আপনার পোর্টফোলিওকে ব্যালেন্স করে। স্বর্ণ ধনী হওয়ার টুল না, কিন্তু টাকা বাঁচানোর ঢাল। ইনফ্লেশন থেকে রক্ষা, সংকটে দাম বাড়ে, সহজে বিক্রি করা যায়। টাকা রাখার নিরাপদ জায়গা হিসেবে স্বর্ণ অবশ্যই তালিকায় থাকবে।
4, স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ড। না, এটা জুয়া না, যদি আপনি লং টার্ম ভাবেন। ভালো company, mutual fund, dividend share, 5-10 বছরে টাকা 2-3 গুণ হওয়া সম্ভব। শর্টকাট না, ধৈর্য দরকার। আপনি যদি ভালো মৌলভিত্তি সম্পন্ন কোম্পানি বা ব্লু চিপ শেয়ারে দীর্ঘমেয়াদে, যেমন 5-10 বছর টাকা রাখেন, তবে এটি আপনাকে অন্য যে কোনো মাধ্যমের চেয়ে বেশি রিটার্ন দিতে পারে। আর যদি শেয়ার বাছাই করতে না পারেন, তবে ভালো কোনো মিউচুয়াল ফান্ডে এসআইপি পদ্ধতিতে প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমান। মনে রাখবেন, এখানে ঝুঁকি আছে, তাই না বুঝে বা অন্যের কথা শুনে হুজুগে বিনিয়োগ করবেন না। 5 নম্বর জায়গাটা জানলে আপনার চিন্তা বদলে যাবে। 5, জমিতে বিনিয়োগ। এটি বাঙালির শ্রেষ্ঠ সম্পদ। পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, কিন্তু জমি বাড়ছে না, তাই জমির দাম সবসময়ই বাড়তে থাকে। বিশেষ করে আপনি যদি শহরতলি বা এমন জায়গায় জমি কেনেন যেখানে ভবিষ্যতে রাস্তাঘাট বা উন্নয়ন হবে, সেখানে 5-10 বছরে জমির দাম 3-4 গুণ হওয়া খুব সাধারণ ব্যাপার। সতর্কতা: জমি কেনার সময় কাগজের ভেজাল বা আইনি ঝামেলা সম্পর্কে খুব সতর্ক থাকতে হবে। কিন্তু একবার নির্ভেজাল জমি কিনতে পারলে ওটাই আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবচেয়ে বড় সম্পদ। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন যে টাকা আপনার জন্য কাজ করবে, তাহলে 5 বছর পরে আপনি অন্য লেভেলে থাকবেন। কমেন্টে লিখুন, "আমি টাকা দিয়ে কাজ করাবো।" ভিডিওটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্যদেরও চোখ খুলে দিন। ধন্যবাদ।